চীনের seven point two billion dollar plan record ভাঙল আমেরিকার। আপনি জানেন কি, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল ও বৃহত্তম অফশোর ড্রিলিং প্ল্যাটফর্ম তৈরি করেছে চীন। আর এর জন্য তারা খরচ করেছে প্রায় seven point two billion dollar. এই প্রকল্প শুধু বিশাল নয়, এটা এমন এক রেকর্ড গড়েছে যে যা ভেঙে দিয়েছে আমেরিকার বহু বছরের আধিপত্য। এই ভিডিওতে জানবেন সেই অবিশ্বাস্য প্ল্যাটফর্মের গোপন রহস্য, কৌশল আর ভবিষ্যতের চমকপ্রদ প্রভাব। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি এমন কিছু তথ্য জানবেন যা সংবাদকে দেখানো হয়নি। আর হ্যাঁ, এমন চমকে দেওয়া কন্টেন্ট পেতে হলে সাবস্ক্রাইব করতেই হবে। এক নম্বর হলো চীনের মহাপ্রকল্প ব্লু হোয়েল তিন হাজার। এই প্ল্যাটফর্মের নাম ব্লু হোয়েল তিন হাজার, যা দক্ষিণ চীন সাগরে স্থাপন করা হচ্ছে। এটা একসাথে পাঁচশো জন কর্মী রাখতে পারে এবং তিন হাজার ছয়শো ষাট মিটার গভীর সমুদ্র খনন করতে সক্ষম। এই প্ল্যাটফর্মটি এতটাই শক্তিশালী যে এটি মার্কিন যুক্তরাষ্ট্রের কোয়েলিয়ার ড্রিলিং সিস্টেমকে হার মানিয়েছে। দুই নাম্বার হলো, কেন এত টাকা খরচ করলো চীন? সেভেন পয়েন্ট টু বিলিয়ন ডলারের এই প্রকল্প শুধু তেল বা গ্যাস উত্তোলনের জন্য নয়, এটি জিও পলিটিক্যাল পাওয়ার প্রদর্শনের একটি মাধ্যম। চীন চায় দক্ষিণ চীন সাগরের আধিপত্য, যেখানে এগারোটি দেশের স্বার্থ জড়িত। বিশ্ব রাজনীতির কূট কৌশলে এখন চলছে সাগরের গভীরে। তিন নাম্বার হলো টেকনোলজির দিক থেকে বিপ্লব। প্ল্যাটফর্মটিতে রয়েছে A I control, robot drilling arm এবং ক্লাউড মনিটরিং সিস্টেম। চীন এটাই প্রমাণ করতে চায় যে তারা শুধু প্রযুক্তি কপি করে না, এখন নিজেরাও প্রযুক্তির জনক। চার নাম্বার হলো, এই প্রকল্প কি আমেরিকার জন্য হুমকি? যুক্তরাষ্ট্রের তেল বাজারের চীনের সরাসরি চ্যালেঞ্জ। বিশ্লেষকদের মতে পরবর্তী দশ বছরের জ্বালানির উপর নিয়ন্ত্রণের খেলা সম্পূর্ণভাবে বদলে যাবে।
আপনি কি মনে করেন এই দৌড়ে কে জিতবে, চীন নাকি আমেরিকা? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। পাঁচ নাম্বার হলো ভবিষ্যতের প্ল্যান এবং বাংলাদেশের প্রভাব। এমন গ্লোবাল প্রজেক্টগুলোর ভবিষ্যতের উন্নয়নশীল দেশগুলোর উপর প্রভাব পড়ে। বাংলাদেশ সহ অনেক দেশ এখন আফসোসের খনিজ সম্পদ উত্তোলনে আগ্রহী। বিশ্বে এখন তেলের জন্য যুদ্ধ হচ্ছে, আর সেটা হচ্ছে সাগরের তলায়। চীনের এই প্রকল্প শুধু একটি প্ল্যাটফর্ম নয়, এটি ভবিষ্যতের শক্তির খেলা। আপনি যদি চান এমন আরও চমকপ্রদ প্রযুক্তি ও আন্তর্জাতিক বিশ্লেষণ পেতে এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর নিচে কমেন্টে লিখুন আপনি কি ভাবছেন চীন আমেরিকার এই শক্তির দৌড় নিয়ে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।